ভিউয়ার্সরা, আমরা দিচ্ছি এভারগ্রিন computer বিডি মাত্র 4500 টাকা ব্র্যান্ডের pc আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে আপনারা পাবেন এইচপি ব্র্যান্ডের pc, পাবেন আপনারা ডেল ব্র্যান্ডের pc, আপনারা পাবেন লেনোভো ব্র্যান্ডের pc. মনিটরের প্রাইস পড়বে 4000 টাকা। গিফটগুলির মধ্যে প্রথমে থাকছে আপনি পেয়ে যাবেন একটা মাউস, পেয়ে যাবেন একটা কিবোর্ড, আর এই pc টা চালানোর জন্য দুইটা কেবল, মাউস প্যাড তো থাকছেই। আর আপনারা চাইলে আমাদের কাছে মনিটর নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা pc তে আপনারা পাচ্ছেন 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। মাদারবোর্ড থাকবে H81, RAM থাকবে 4 জিবি, এসএসডি পাচ্ছেন 128 জিবি ব্র্যান্ড নিউ এসএসডি। এটার প্রাইস রাখতেছি আপনার 7500 টাকা। যাদের বাজেট নেই, যাদের computer করার ইচ্ছা আছে, যারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ভিডিও এডিটিং কাজ করতে মাত্র 4500 টাকায় আপনারা পাবেন ব্র্যান্ডের pc. সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমরা এভারগ্রিন computer বিডি আপনাদেরকে প্রোভাইড করতেছি ব্র্যান্ডের pc. আমরা এভারগ্রিন computer বিডি সাধারণত ব্র্যান্ডের pc নিয়ে কাজ করে থাকি। আমাদের কাছে আপনারা পাবেন এইচপি ব্র্যান্ডের pc, পাবেন আপনারা ডেল ব্র্যান্ডের pc, পাশাপাশি আপনারা পাবেন লেনোভো ব্র্যান্ডের pc. আর আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে আপনারা এই ব্র্যান্ডের pc গুলো নিতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট দিই, সেক্ষেত্রে আপনারা মাত্র 1000 টাকা আমাদের অ্যাডভান্স করে দিবেন। কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট আপনার হাতে পেয়ে বাকি টাকা আমাদের কাছে পেমেন্ট করে দিবেন। আর ভিউয়ার্সরা, আমাদের এই এভারগ্রিন computer বিডি শপটার লোকেশন আপনাদের বলে দিচ্ছি। আমাদের এভারগ্রিন computer বিডি শপ নেম, আমাদের শপ নাম্বার হলো 305, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামনে শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার পাশে Porbota টাওয়ার, Porbota টাওয়ারের তৃতীয় তলায় ওজোখানার পাশেই আমাদের এই শপটা। আর ভিউয়ার্সরা, আপনারা যদি কেউ মেট্রোর পিলার ধরে কেউ আসতে চান, মেট্রোর পিলারের ঠিক 250 নম্বর পিলারের অপোজিটে শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার পাশে Porbota টাওয়ার, Porbota টাওয়ারের তৃতীয় তলায় ওজোখানার পাশেই আমাদের এই শপটা। আমাদের এই সপ্তাহ সাপ্তাহিক বন্ধ রবিবার, রবিবার বাদে সপ্তাহে বাকি 6 দিন আপনারা আমাদের কাছে আসতে পারবেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের এই শপটা খোলা। সো ভিউয়ার্স, আজকে প্রথমে যে ব্র্যান্ডের pc নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেটা হলো এইচপি ব্র্যান্ডের pc. এই এইচপি ব্র্যান্ডের এই pc, এটা কনফিগারেশন থাকবে হলো ডুয়েল কোর pc. এটা র্যাম থাকবে 4 জিবি, এসএসডি থাকবে 128 জিবি। ভিউয়ার্সরা, আপনারা যে 128 জিবি এসএসডি পাবেন, এটা পাবেন একেবারে ব্র্যান্ড নিউ এসএসডি আমাদের প্রোভাইড করে থাকবো।
আচ্ছা
আর এই এসএসডিগুলি আপনারা 3 বছরের গ্যারান্টি আপনারা পাবেন। আর এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 4500 টাকা।
আচ্ছা, হুম,
আপনারা মাত্র 4500 টাকায় এইচপি ব্র্যান্ডের এই pc টা আপনারা নিতে পারবেন।
চমৎকার,
ভিউয়ার্সরা, আপনারা এই এইচপি ব্র্যান্ডের pc দিয়ে আপনারা চাইলে video outsourcing, freelancing, monetization, banking কাজ, অফিস রিলেটেড ডকুমেন্টের কাজ, সব ধরনের কাজ আপনারা করতে চাইবেন। পাশাপাশি বাসায় যারা আছেন তারা আপনারা চাইলে টুকটাক কিছু গেমিংয়ের কাজ করতে পারবেন।
বাহ,
আমরা এভারগ্রিন computer বিডি আমরা ব্র্যান্ডের pc নিয়ে কাজ করে থাকি। আপনারা আমাদের কাছে pc র সাথে সাথে আপনারা চাইলে আমাদের কাছে মনিটরও নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে এইচপি ব্র্যান্ডের মনিটর, পাশাপাশি আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের মনিটর। আমাদের এই মনিটরগুলি হলো 19 ইঞ্চি, আর এটা আমরা প্রাইস রাখতেছি 4000 টাকা। আপনারা ভিউয়ার্সরা আমাদের কাছে চাইলে এই শুধু সিপিইউ নিতে পারবেন, পাশাপাশি শুধু চাইলে আপনারা মনিটর নিতে পারবেন, চাইলে আপনার পাশাপাশি মনিটরের সাথে সাথে পুরো একটা ফুল computer সেটও আপনারা নিতে পারবেন। আপনারা ভিউয়ার্সরা যদি এইচপি ব্র্যান্ডের ফুল computer সেট এই ডুয়েল করে pc নিতে চান, সেক্ষেত্রে আপনার পিসিটার প্রাইস পড়বে 4500 টাকা, আর এই মনিটরের প্রাইস পড়বে 4000 টাকা। মোট 8500 টাকায় আপনার এইচপি ব্র্যান্ডের ফুল একটা computer সেট হয়ে যাচ্ছে। পাশাপাশি ভিউয়ার্সদের জন্য রয়েছে কিছু আকর্ষণীয় কিছু গিফট। গিফটগুলির মধ্যে প্রথমে থাকছে আপনি পেয়ে যাবেন একটা মাউস, পাশাপাশি পেয়ে যাবেন একটা কিবোর্ড, আর এই পিসিটা চালানোর জন্য দুইটা কেবল আর একটা মাউস প্যাড তো থাকছে, এটা আপনাদের গিফট হিসেবে চলে যাবে। আর ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা পিসিতে আমরা দিচ্ছি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাসের মধ্যে pc কোনো প্রবলেম হবে, pc নিয়ে এসে এক্সচেঞ্জ করে আমাদের কাছে নতুন একটা pc নিয়ে যাবেন। আর ভিউয়ার্সরা, আর প্রত্যেকটা পিসিতে আমাদের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে।
চমৎকার।
ভিউয়ার্সরা, এখন পরবর্তীতে আপনাদের যে পিসিটা নিয়ে কথা বলবো সেটা হলো এইচপি ব্র্যান্ডের কোর i3 এর থার্ড জেনারেশনের pc.
আচ্ছা আচ্ছা
এটার আপনার মাদারবোর্ড থাকবে হলো 861, র্যাম থাকবে 4 জিবি, এসএসডি পাচ্ছেন ব্র্যান্ড নিউ এসএসডি। এই যে ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা পিসিতে আপনারা পাবেন ব্র্যান্ড নিউ 128 জিবি এসএসডি। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 6500 টাকা। আর ভিউয়ার্সরা, কেউ যদি কোর i5 এর থার্ড জেন নিতে চান, এটারও মাদারবোর্ড থাকবে হলো 861, র্যাম থাকবে 4 জিবি, এসএসডি থাকছে 128 জিবি, এটার প্রাইস রাখতেছি আমরা 7500 টাকায়। সো ভিউয়ার্সরা, আপনারা যদি এই এইচপি ব্র্যান্ডের কোর i3 বা কোর i5 নেন, কোর i3 এর ফুল computer সেট পড়বে 6500 যোগ 4000 টাকা, মনিটরে 4000 টাকা, মোট আপনার 10,500 টাকা কোর i3 এর থার্ড জেন এইচপি ব্র্যান্ডের হয়ে যাচ্ছে।
আচ্ছা, চমৎকার। আচ্ছা,
আর ভিউয়ার্সরা, কেউ যদি এইচপি ব্র্যান্ডের কোর i3 এর কোর i5 এর থার্ড জেনের নিতে চান, তাহলে 7500 টাকা যোগ মনিটরে 4000 টাকা, মোট 11,500 টাকায় আপনার ফুল একটা computer সেট হয়ে যাচ্ছে। আর পাশাপাশি আমাদের এই চারটা গিফট তো আপনাদের জন্য থাকছে।
থাকবে। আচ্ছা
আর পরবর্তী আমরা যে ব্র্যান্ডের pc নিয়ে কাজ করবো সেটা হলো ডেল ব্র্যান্ডের pc.
আচ্ছা,
ডেল ব্র্যান্ড আমাদের খুব পরিচিত একটা নাম, আর আমরা ডেল ব্র্যান্ডটাকে স্টাইলিশ একটা ব্র্যান্ড বলে আমরা চিনে থাকি। আমি ডেল ব্র্যান্ডের প্রথম যে pc নিয়ে কথা বলবো সেটা হলো ডেল ব্র্যান্ডের কোর i3 এর থার্ড জেন pc. এটারও মাদারবোর্ড থাকবে আপনার 861, র্যাম থাকবে 4 জিবি, এসএসডি পাচ্ছেন ব্র্যান্ড নিউ এসএসডি। এটার প্রাইসও আমরা রাখতেছি 6500 টাকা। আর ভিউয়ার্সরা, আপনারা যদি কেউ কোর i5 এর থার্ড জেন ডেল ব্র্যান্ডে নিতে চান, মাদারবোর্ড থাকবে হলো 861, র্যাম থাকবে 4 জিবি, এসএসডি থাকবে 128 জিবি ব্র্যান্ড নিউ এসএসডি। সেক্ষেত্রে আপনারা 1000 টাকা বাড়িয়ে 7500 টাকায় আপনার এই পিসিটা নিতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের কাছে মনিটর নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে এইচপি ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর, রয়েছে আমাদের পাশাপাশি ডেল ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর। সেক্ষেত্রে আপনারা 4000 টাকা অ্যাড করে দেবেন। সো ভিউয়ার্স, ডেল ব্র্যান্ডের আপনার কোর i3 এর থার্ড জেন 6500 যোগ 4000 টাকা, মোট 10,500 টাকা ডেল ব্র্যান্ডের ফুল একটা computer সেট হয়ে যাচ্ছে। আর যদি কেউ ডেল ব্র্যান্ডের কোর i5 এর থার্ড জেন নেন, সেক্ষেত্রে আপনার 7500 টাকা যোগ 4000 টাকা, মোট আপনার 11,500 টাকা ফুল computer সেট আপনার পেয়ে যাচ্ছেন। আমাদের এই এভারগ্রিন computer বিডি শপের আসার লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি।
চমৎকার
আমাদের এভারগ্রিন computer বিডি শপের আসার লোকেশন হলো, আমাদের শপ নেম হলো এভারগ্রিন computer বিডি। আমাদের শপ নাম্বার হলো 305, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামনে শাহআলী প্লাজার পাশে Porbota টাওয়ার, Porbota টাওয়ার তৃতীয় তলায় অজুখানার পাশেই আমাদের শপটা। আর ভিউয়ার্স, আপনারা যদি কেউ মেট্রোর পিলার ধরে আসতে চান, মেট্রোর পিলার 250 নম্বর পিলার ঠিক অপোজিটে শাহআলী প্লাজার পাশে Porbota টাওয়ার, Porbota টাওয়ারের তৃতীয় তলায় অজুখানার পাশেই আমাদের এই শপটা। আমাদের এই সপ্তাহ সাপ্তাহিক বন্ধ আমাদের রবিবার, রবিবার বাদে সপ্তাহে 6 দিনে আমাদের খোলা, সকাল 10টার থেকে রাত 9টা পর্যন্ত আমাদেরকে আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, পরবর্তী আপনাদেরকে যে pc নিয়ে আমি কথা বলবো সেটা হলো লেনোভো ব্র্যান্ডের pc.
আচ্ছা,
লেনোভো ব্র্যান্ডের আপনারা পাচ্ছেন আমাদের কাছে কোর i3 এর 4 জেনারেশন pc আপনারা পাচ্ছেন। এটা মাদারবোর্ড থাকবে হলো H81, RAM থাকবে 4 জিবি, এসএসডি পাচ্ছেন ব্র্যান্ড নিউ এসএসডি 128 জিবি। এটার প্রাইস থাকতেছে আপনার 7,500 টাকা। আর ভিউয়ার্সরা, আপনারা যদি কেউ লেনোভো ব্র্যান্ডের কোর i5 এর 4 জেন নিতে চান, মাদারবোর্ড থাকবে H81, RAM থাকবে 4 জিবি, এসএসডি পাচ্ছে ব্র্যান্ড নিউ এসএসডি 128 জিবি। এটার প্রাইস থাকতেছে আমরা 8,500 টাকা। সেই সাথে ভিউয়ার্সরা, আপনারা যদি আমার সাথে মনিটর নিতে পারেন, চাইলে শুধু pc ও নিতে পারেন। আপনারা যদি মনিটর নিতে পারেন চান, আমাদের কাছে রয়েছে এইচপি ব্র্যান্ডের মনিটর, পাশাপাশি আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের মনিটর। আমাদের প্রত্যেকটা মনিটর হলো 19 ইঞ্চি, আর এটা আমরা প্রাইস রাখতেছি 4,000 টাকা। আর তাহলে আপনার লেনোভো ব্র্যান্ডের আপনার pc গুলি ফুল computer সেট পড়ে যাচ্ছে। লেনোভো ব্র্যান্ডের কোর i3 এর 4 জেন 7,500 যোগ 4,000 টাকা, মোট 11,500 টাকা। আর লেনোভো ব্র্যান্ডের কেউ যদি আপনারা কোর i5 এর 4 জেন নেন, 8,500 টাকা যোগ 4,000 টাকা, মোট 12,500 টাকায় আপনার ফুল একটা computer সেট হয়ে যাচ্ছে। পাশাপাশি আমাদের কাছে রয়েছে আপনার জন্য আকর্ষণীয় কিছু গিফট। গিফটগুলির মধ্যে প্রথমে রয়েছে আপনি একটা মাউস পেয়ে যাবেন, পাশাপাশি একটা কিবোর্ড পেয়ে যাবেন, পাশাপাশি এটির pc টা চালানোর জন্য দুটা কেবল পেয়ে যাবেন, আর একটা মাউস প্যাড আপনাদের জন্য থাকছে।
চমৎকার
ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা pc আপনি লেনোভো নেন বা আপনি ডেল নেন বা এইচপি নেন, আমাদের প্রত্যেকটা pc আপনি পাবেন হলো এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাসের মধ্যে কোনো ধরনের প্রবলেম হচ্ছে, pc নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে আরেকটা pc নিয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা pc তে আপনারা পাচ্ছেন 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, আমরা কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে 1,000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন। 1,000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে কুরিয়ার কন্ডিশনে আপনি আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের শপটা আপনারা দেখতে পারেন, pc দেখতে পারেন। আপনাদের পছন্দ হলে তারপর আপনারা আমাদের কাছে অর্ডার করবেন।
চমৎকার।
ভিউয়ার্সরা, পরবর্তী আমি যে pc কনফিগারেশনে আপনার সাথে কথা বলবো সেটা হলো ডেল ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
ডেল ব্র্যান্ডের আমাদের কাছে রয়েছে কোর i3 এর 4 জেনারেশন pc. এটা কনফিগারেশনটা বলে দিচ্ছি। এটা মাদারবোর্ড থাকবে H81, RAM থাকবে 4 জিবি, এসএসডি পাচ্ছেন 128 জিবি ব্র্যান্ড নিউ এসএসডি। এটার প্রাইস রাখতেছি আপনার 7,500 টাকা। আর ভিউয়ার্সরা, আপনারা যদি কেউ ডেল ব্র্যান্ডের কোর i5 এর 4 জেন নিতে চান, মাদারবোর্ড থাকবে H81, RAM থাকবে 4 জিবি, 128 জিবি এসএসডি দিচ্ছি, সেটা আবার ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা এসএসডি 3 বছরের গ্যারান্টি থাকছে। সেই ক্ষেত্রে আপনার প্রাইস পড়ে যাবে 8500 টাকা, আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে ভিউয়ার্সরা, আপনারা আমাদের কাছে মনিটর নিলে আরও 4000 টাকা অ্যাড করে দিবেন। তো ডেল ব্র্যান্ডের কোর i3 এর 4 জেন 7500 যোগ 4000, 11,500 টাকা। আর ডেল ব্র্যান্ডের কোর i5 এর 4 জেন 8500 যোগ 4000, মোট 12,500 টাকা ডেল ব্র্যান্ডের আপনার ফুল একটা computer সেট হয়ে যাচ্ছে। পাশাপাশি আপনাদের জন্য রয়েছে কিছু আকর্ষণীয় কিছু গিফট। ভিউয়ার্সরা, কি গিফট আপনারা পাবেন সেটা জিজ্ঞেস করবেন না, বলে দিচ্ছি। প্রথম গিফটের মধ্যে আপনারা পাবেন হলো একটা মাউস পেয়ে যাবেন, পাশাপাশি পেয়ে যাবেন একটা কিবোর্ড, পাশাপাশি থাকছে একটা মাউস প্যাড।
চমৎকার।
আর এই pc গুলি চালানোর জন্য আপনাদের কাছে রয়েছে দুইটা কেবল, আপনারা পেয়ে যাবেন।
চমৎকার।
তো আমাদের এই শপের আসার লোকেশনটা আবার বলে দিচ্ছি। আমাদের শপ নেম হলো এভারগ্রিন computer বিডি। আমাদের শপ নাম্বার হলো 305, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামনে শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার পাশে Porbota টাওয়ার, Porbota টাওয়ার তৃতীয় তলায় উজুখানার পাশেই আমাদের এই শপটা। আর কেউ যদি মেট্রোর পিলার ধরে আসতে চান, 250 নম্বর পিলার ঠিক অপোজিট পাশে শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার পাশে Porbota টাওয়ার, Porbota টাওয়ার তৃতীয় তলায় আমাদের এই শপটা। আর ভিউয়ার্সরা, আপনারা আমাদের এই শপে সপ্তাহে রবিবার বাদে সপ্তাহে বাকি 6 দিন আসতে পারবেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদেরকে আপনারা পেয়ে যাবেন।
চমৎকার, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কম বাজেটে computer দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।